আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলের নাস্তার জন্য মাত্র দুটা আলু দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি। ছোট থেকে বড় সবাই এই নাস্তাটি অনেক বেশি পছন্দ করবে আর এটা তৈরি করাটাও একদমই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটা বাটিতে দুটো সেদ্ধ আলু একদম ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি এখানে দু টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে চাট মশলা। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু আমি একসাথে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর এবার আমি একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর এরই মাঝে আমি একটা ডিমের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এরপর আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে খুব ভালো মতো ফেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়ে করে নিতে পারেন। ডিমটাকে খুব ভালো মতো ফেটে নিয়েছি। আলুর যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা এখন কিছুটা আগে থেকে সেট হয়ে গেছে। এরপর আমি হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এরপর আমি এখান থেকে ছোট করে একটা লেচি কেটে নিচ্ছি। এবার আমি এই লেচিটাকে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ, গোল শেপ করে নিয়েছি। এরপর আমি এটাকে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি এটা কীভাবে করছি। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ডিমের মধ্যে কোটিং করে নিচ্ছি। এগুলোকে আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি আর ডিমের মধ্যে এভাবে একটা কাঁটা চামচ দিয়ে কোটিং করে নিচ্ছি। ডিমের এই কোটিংটা খুব ভালো মতো করে নিতে হবে, কারণ প্রথম কোটিংটা যদি ভালো হয় তাহলে পরবর্তী কোটিংটাও খুব ভালো মতো সেট হয়ে যাবে। ডিম থেকে আমি ভালো মতো কোটিং করে নেওয়ার পর এবার আমি এটাকে ব্রেড ক্রামসে কোটিং করে নিচ্ছি। এরপর আমি আবারও এটাকে ডিমের মধ্যে কোটিং করে নিচ্ছি। ডিমের মধ্যে আমি ওই দুই পাশটা উল্টে পাল্টে এটাকে ভালো মতো ডিপ করে নিয়েছি। এরপর আমি আবারও এগুলোকে ব্রেড ক্রামস দিয়ে কোটিং করে নিচ্ছি। হাতের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে আপনারা চাইলে এই কোটিংটা টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো নাস্তা কোটিং করে নিয়েছি। আপনারা চাইলে এই নাস্তাগুলোকে এভাবে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় মাসের মতো। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চলে আমি একটা প্যানে বেশ কিছুটা তেল একটু গরম করে নিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পর আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ একদমই বাড়ানো যাবে না, লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এগুলো এমনিতেই ফুলতে শুরু করেছে। চুলার আঁচটা বাড়িয়ে এগুলোকে যদি ভাজতে চান তাহলে উপরটার কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এক একটা ব্যাচ ভাজতে আমার সময় লেগেছে তিন থেকে চার মিনিটের মতো। আমি দু পাশটা উল্টে পাল্টে এগুলোকে পছন্দ মতো কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আলুর এই স্ন্যাক্সগুলোর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি একটা ছাঁকনিতে এগুলোকে তেল জড়িয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। সবগুলো নাস্তা আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন এগুলো একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। এবার আমি একটা স্ন্যাক্স ভেঙে দেখাচ্ছি। এটার ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।